ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যাই না দেখা এপার ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমারও ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। যারা মা বাপকে বৃদ্ধাশ্রমে রাখে ওরা বৃদ্ধাশ্রম পাবে না, সার করতে মরা লাগবে। কথা কয় না? খবরদার পিতামাতাকে কষ্ট দিন না। আমার মা বোনেরা সন্তানদেরকে ভালোবাসেন, কিন্তু জাহান্নামে দিয়েন না। আপনার ভালোবাসায় যেন সন্তান জাহান্নামে না যায়, আপনার দায়িত্ব আছে। কলিজার টুকরা সন্তানকে বললো, আমার কলিজার টুকরা সন্তান, আবু জেহেল তোমাকে মারতেছে, তোমাকে মারতেছে না, ওটা আমারে মারে, কিন্তু আমার কিছুই করার নাই। তুমি ইসলামের জন্য আল্লাহ তাআলা তোমাকে কবুল করেছে। খবরদার, জীবন থাকা পর্যন্ত আবু জেহেলের আইন মানা যাবে না। কোরআনের পথ ছেড়ে এক চুল পরিমাণ তাগুতের পক্ষে যাওয়া যাবে না। আবু জেহেল বলল, এটা মা না ডাইনি? হায় রে, তুই মা না ডাইনি? বললো, আমি মা, আমার সন্তান এখন জান্নাতের মধ্যে চলে যাবে। একই পরিবারের তিনজনকে তারা মারলো। আল্লাহ রাব্বুল আলামিন তিনজনকে শাহাদাত হিসেবে শাহাদাত বরণ করার শহীদ মর্যাদা আল্লাহ তাআলা দান করলেন। বলেন সুবহানাল্লাহ। গোটা মক্কা নগরীতে ছড়িয়ে পড়লো, মুহাম্মাদের তিনটা লোক আবু জেহেল মেরে দিয়েছে। এই তিনটা লাশ নিয়ে ওই এলাকার ওই মক্কা নগরীর 11 জন ধনাঢ্য কোটিপতি আল্লাহর নবীর ওই সাহাবার তিনজনের লাশ নিয়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে। আবু জেহেল, এই তিনজনের অপরাধ কি বলুন তো? তাদের অপরাধ কি? রাজাকার। তাদের অপরাধ কি? কোরআনের সত্য কথা বলা, আর কোরআনের সত্য কথা বললে কোনো একটা অপবাদ দেবে কি দেবে না? আস্তে তেলাওয়াত করার কারণে একই পরিবারের তিনজনকে শেষ করলো। আবু জেহেল ওই 11 জন ব্যক্তিকে বলল, তোমরা কোন উদ্দেশ্য হাসিলের জন্য এসেছ? এই তিনজনকে মেরেছি মুহাম্মাদের দল গ্রহণ করার কারণে, এর পক্ষে যারা নেবে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেব। 11 জন ব্যক্তি বলল, হ্যাঁ আমরা তো সেজন্য এসেছি, তোমার তো অনেক পাওয়ার। ও আবু জেহেল, তোমার পাওয়ার কেমন আছে সেটা আমাদের একটু দেখার দরকার। আজকে আমরা মুহাম্মাদের দলে এই 11 জন কোটিপতি কালেমা গ্রহণ করব, তোমার পাওয়ার থাকলে আমাদের দেখাও। মারহাবা জোরে কন, এত আস্তে হলে হবে না। মারহাবা। মারলো কয়জন? বেড়ে গেল কতজন? কয়জনকে মারবা? কয়জন সাইদিকে বিদায় করলে মনে করবা বাংলার জমিন থেকে ইসলাম বিদায় হয়ে যাবে? না না না, এক সাইদি বিধায়ক হবে, লক্ষ সাইদি বিধায়ক হবে, কোটি কোটি সাইদির ভক্ত বাংলার জমিনে তৈরি হয়ে যাবে। ওরা চেষ্টা করেছিল আল্লাহর নবীর উত্তরসূরিদেরকে বদনাম, রাজাকার, মৌলবাদ দিয়ে দুনিয়া থেকে বিদায় করার। আমার আল্লাহ তাআলা বলেন, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, ইজ্জত দিই আমি আল্লাহ, আমি যাকে ইজ্জত দিই কারাগারের মধ্যে থাকলেও ইজ্জত দিই, আমি আল্লাহ যাকে বেইজ্জত করি ক্ষমতার দাপট যতই দেখাক না কেন তাকে আমি আল্লাহ বেইজ্জত করতে পারি। আমার সে আল্লাহ এখনো আছে না নাই? ক্ষমতার মালিককে মারলো তিনজন, বেড়ে গেল 11 জন। আবু জেহেলের মাথা গরম হয়ে গেল, এত চেষ্টা করছি মুহাম্মাদের ওই বাতিটা নিভিয়ে দেওয়ার জন্য, আমরা কেন পারতেছি না? ভীষণ টেনশন নিয়ে বাড়িতে চলে গেল। আবু জেহেলের স্ত্রীর নাম কি জানেন? নাকেরা, নাকেরা, নাকেরা। নাম কি? নাকেরা। গিয়ে মারাত্মক টেনশন হয়েছে, ভাই কেমন আছেন? স্বামী খুব টেনশন মনে হচ্ছে আপনাকে, কি হয়েছে? কই মুহাম্মাদের দলে তো লোক বেড়ে যায়, কিভাবে বাধা দেওয়া যায়? যত বাধা দেয় তত লোক হয় বেশি, ঠিক না? এই বাংলাদেশে যারা কোরআনের কথা যারা বলেছিল, যাদের মাহফিলে বেশি বাধা তাদের মাহফিলে লোক বেশি। মিজানুর রহমান আজহারীর মাহফিলে বাধা দিয়েছিল, বাংলার জমিন থেকে বিদায় করে দিয়েছিল যারা, তারা আজ বাংলার জমিনে অনেকেই নাই, অনেকেই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে। আবার নতুন করে ষড়যন্ত্র চলছে, ঠিক না? গতকালকে একজন তথাকথিত পীর বলেছে, ওই কি বলে মিজানুর রহমান আজহারের মাথা নিয়ে আসতে পারলে 10 লাখ টাকা দেব। বাংলার জমিনে যদি উমরের শাসন থাকতো, এই জালেমের বাচ্চার, এই জানোয়ারের বাচ্চা তো পীর হতে পারে না, পীর নামে কলঙ্ক। ওর অবশ্যই সাথে সাথে অ্যাটাক করার দরকার ছিল। আমাদের ইমানের চেতনা দিয়ে বলতে চাই, জীবন থাকবে যতক্ষণ পর্যন্ত ওলামা ইকরামের জন্য জীবন দেব ততক্ষণ পর্যন্ত। মিজানুর রহমান আজহারের বিপক্ষে কথা বলার কারণে অবশ্যই তার শাস্তি বাংলার জমিনে হতেই হবে। 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছিল, এখন কি অবস্থা আপডেট জানি না। আগামীতে এরকম চেষ্টা করেন না, তবে মনে রাখবেন এটাই বাস্তবতা। নবীজি যতদিন মিষ্টি কথা বলেছে ততদিন সবার ভালো লেগেছে। যতদিন পর্যন্ত আল্লাহ নবীজি সত্য কথা যখনই বলেছে, আবু জেহেলদের বিপক্ষে চলে গেছে। আবু জেহেল বারবার চেষ্টা করবে এরকম বিপক্ষে কথা বলার জন্য। কোরআনের পক্ষের মানুষগুলো সত্য কথা যখন বলবে, আবু জেহেলের মাথা গরম হয়ে যাবে। আজহারী সাহেব এত ভদ্র মানুষ, আমি মনে করলাম এই লোকটার মনে হয় শত্রু তৈরি হবে না। পরে দেখা গেল যখনই হক কথা শুরু করে দিয়েছে উনি আর ভদ্র নয়, তখন অভদ্র হয়ে গেছে। বলেছে না ওরা, কোরআনের কথা বললে এরকম বিরুদ্ধাচরণ করবে এই কাফেরের বাচ্চারা। বেড়ে গেল কতজন? 11 জন। স্ত্রী বলল, আমি একটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি, এই বুদ্ধি মতো কাজ করলে আর কেউ কালেমা গ্রহণ করতে যাবে না। কি বুদ্ধি মনে রাখবেন, নারীর কলা কৌশল কিন্তু খুব একটা ভালো না, ভয়ানক অবস্থা হয়। তো সব নারী না, ওই নারী যারা আছে তারা, ওই নারী মানে নাকেরার গোষ্ঠী যারা আছে, বুদ্ধি দিল। কি বুদ্ধি কয়? কয় মোহাম্মদকে শেষ করে দিলে কেমন হয়?
দিলে কেমন হয়?
একবারে মাঝখানের স্টাম্পটা, এদিক ওদিক কিছু করার দরকার নেই, যেখান থেকে পানি উঠছে ওই জায়গাটা বন্ধ করে দিলে তারা পানি উঠবে না। মোহাম্মদ কালেমার দাওয়াত দিচ্ছে, আরে তোমরা কেমন রাজনীতি করো যে মোহাম্মদকে শেষ করতে পারছো না, মোহাম্মদকে শেষ করে দাও। আবু জেহেল বলতেছি এত গুড় আজের না ভাই, ভাষা আবার খারাপ হয়ে গেল না তো? ওই একবার ওয়াজ করতে গিয়ে বিপদে পড়ে গেলাম, মানে ওই এলাকার গালি আর আমার এলাকার বলি, মহা বিপদ। মোহাম্মদকে তুমি মারতে চাইবা, তুমি স্ত্রীর মতো থাকো, খুব বেশি কথা বলে না। বলছে এই জন্য তো তোমাদের বুদ্ধি দিতে চাই না। কাফেরদের সাথে আলাপ করলো, স্ত্রী তো এই কথা বলতেছে, কি করা যায়? কাফেররা বুদ্ধি দিলে বুদ্ধি খুব একটা খারাপ না, তবে মোহাম্মদকে মারবে কিনা, মারার লোকটা আর খুঁজে পায় না। একটা মানুষকে মারবে, এই মারার লোকটা খুঁজে পায় না, টেনশন দূর হয় না। আবার বাড়িতে গেল, স্ত্রী বলতেছে কেন উমর কি মরে গেছে নাকি? উমর কি তোমার কথা ইদানিং আর শোনে না? তখন কিন্তু উমর কালেমা গ্রহণ করেনি। উমর কি পালিয়ে গেছে? কয় না উমর আছে। কয় উমরকে পাঠাও। উমর তো মাতাল, উমরকে পাঠাইলেই মনে হয় মাথাটা আনতে পারা যাবে, একটা মাথা কোনো ব্যাপার না। উমরকে ডাকলো। এই ইতিহাসটুকু আপনারা জানেন, ওটা আমার বলার প্রয়োজন নেই, শুধু মনে রাখেন উমর মাতাল হলেও মাতালকে তাল বানিয়ে দিতে পারেন যিনি, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। বাস্তবতা দেখেন একটু পরে কি হয় ঘটনা। খারাপ লাগতেছে কথা, খারাপ তো লাগবে ভাই আমার, বাবাজিরা আমার। হযরত উমর আসতে আমার দিকে তাকান। উমরকে বললো, উমর একটা মাথা নিয়ে আসতে হবে, মাথা তো তুমি কতই নিয়ে আসলা, আজকে একটা মাথা আনতে হবে। কয় কি দিবা? দেখেন লোভ মানুষকে নিকৃষ্ট বানায়। কি দিবা? কয় একশোটা উট দেব, মাথাটা আনার পরে তুমি যা চাবা তাই দেব। উমর চলে গেল আল্লাহর নবীর মাথা আনতে। ভাইরা জবাব দেন তো, উমর আল্লাহর নবীর মাথা আনতে গিয়ে মাথা আনতে কি পেরেছিল, না নিজের মাথাটা আল্লাহর নবীজির কাছে জমা দিয়েছিল? আবু জেহেল বসে আছে, আমার দিকে তাকান, আমার সময় নেই, এই জন্য কাহিনী বলতে পারছি না। আবু জেহেল বসে আছে এরকম একটা উঁচু জায়গায়, মানে চেয়ারে বসুক আর যাই বসুক একটা উঁচু জায়গায় বসা আছে। এই ডান পা, আমার দিকে তাকান, এই ডান পা বাম পায়ের উপরে তুলে এইভাবে নড়ায়। কিছু লোক আছে না এরকম অভ্যাসের, মানে ঠ্যাং নড়ানো অভ্যাস।
এখন আবু জেহেল একা একা বসে আছে, চিন্তিত আছে যে ওমর কখন আসবে। তো ডান পা বাম পায়ের উপরে নাচাচ্ছে ঠিক আছে, কিন্তু ডান পায়ের যে স্যান্ডেলটা ওটা নিচে পড়েছিল, মানে নিচে ফেলে তুই বাম পায়ের উপরে নাড়ায় চিন্তা করতেছে উমর কখন আসবে, উমর কখন আসবে, আহা উমর কখন আসবে। একজন লোক এসে বলতেছে আবু জেহেল খুব চিন্তিত মনে হচ্ছে আপনাকে, কি হয়েছে? কয় আমি উমরকে পাঠিয়েছি মাথা আনার জন্য, উমর তো মাথা আনলো না। তো সেই লোকটা বললো আমি শুনলাম, আমি ঠিকঠাক জানি না, কিন্তু আমি শুনলাম মোহাম্মদের কাছে নাকি উমর কালেমা গ্রহণ করে ফেলেছে। শোনেন, এই লোকটা যে সত্য কথা বলেছে এটাও কিন্তু কোনো প্রমাণ নেই, শুধুমাত্র সে শুনেছে উমরের কাছে একটা কঠিন মারাত্মক মাতাল কালেমা গ্রহণ করেছে। ওই লোকটা বুঝেছে সেটা উমর হতে পারে, কোনো যাচাই বাছাই করেনি। সে আবু জেহেল ওই যে ডান পায়ের স্যান্ডেলটা নিচে পড়েছিল মনে আছে? এই কথা যে শুনছে উমর কালেমা গ্রহণ করেছে, ওখান থেকে দিয়েছে তোর স্যান্ডেল নেওয়ার টাইম পায়নি, মানে মনে নাই যে স্যান্ডেল আছে কিনা। কোরআনের যখন বিজয় এসে যায়, খাবার রান্না করে কিন্তু খাবার টাইম পায় না। এত আসতে বললে হবে না, আছে না নাই? কোরআনের বাতিকে যারা নিভিয়ে দিতে চেয়েছ, কোশ্চিন কালেও তোমরা কোরআনের বাতিকে নিভিয়ে দিতে পারবে না, তোমরা চিরতরে নিভে যাবে। 5 আগস্টের আগের দিনও ইসলামের দলগুলোর বাতিকে নিভিয়ে দিতে চেয়েছিল। 5 তারিখে সকালেও চেষ্টা করেছে, কিন্তু বিকেলে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করিয়ে দিয়েছেন। আমি খুব আস্তে কথাটা বললাম, কারণ আস্তে কথা বললে মানুষের মেজাজে সুন্দরভাবে প্রবেশ করে। ভালো করে মনে রাখেন, আবু জেহেল ডান পায়ের স্যান্ডেলটা যেমন পায়ে দেওয়ার সময় পায়নি, এই বাংলার জমিনে সোনার মদিনার মতো সোনার বাংলাদেশ গঠন করতে যেমন হযরত উমরের মতো একজনের প্রয়োজন, এই উমর যখন বাংলার জমিনে বিজয়ের কালিমা পাত পাত করে উঠাবে, বাতিলের বাংলার জমিনে টিকতে পারবে না। যারা বলেন ঠিক না? মানে আল্লাহর কাছে এখন দোয়া করা ছাড়া আমাদের কোনো কাজ নাই। আল্লাহর কাছে দোয়া করব, ইসলামী আন্দোলনের জন্য কাজ করে যাব। আল্লাহর কাছে বলবো, আল্লাহ সব দেখা শেষ, কোরআন হাদিসের বাংলাদেশ, এই জিনিসটা কায়েম তুমি করে দাও। অন্তত এক ওয়াক্ত নামাজ নেতার পিছনে যেন পড়তে পারি। এত আসতে বললেন ঠিক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু ওয়াজ করব, ঘটনা তো এখনো শেষ হয়নি। আর একটু গেলে তো আপনারা আমাকে বাড়ি যেতে দেবেন না, কি করা যায়? শেষ করে দিই। ভাই আপনারা ভালো থাকেন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
যার সময় দেওয়া আছে এখনো 25 মিনিট বাকি আছে, আমি কি চালাবো? জোরে বলেন, চালানো কি যাবে? না চালাইতে বললেও তো আপনারা থাকবেন, কারণ আমার পরে প্রধান বক্তা আছে, দ্বিতীয় বক্তা মজা এইটা। তবে ওই যে প্রথম থেকে গুছিয়ে গুছিয়ে আমি নিয়ে আসলাম, প্রধান বক্তা এসে ওয়াজ করবেন, এটাও সফলতা। আমি যদি আজকে ভাইয়ের মাহফিলে লোক গুছিয়ে না দিই, ভাই আবার আমার এলাকায়, ভাইয়ের এলাকায় আমি গেলে ভাই আবার দেবে না, এটাই স্বাভাবিক ব্যাপার, ঠিক না? তো এটা আমাদের কাজ, এটা আমাদের দায়িত্ব। আল্লাহ তাআলা এই যে এই মানুষটার জন্য আমি আজকে আসতে পেরেছি। দ্বিতীয় বক্তা হয়ে ওয়াজ করা খুব কম হয়, আলহামদুলিল্লাহ। আমরা একটু আজকে আগে ভাগে বাড়ি যেতে পারবো, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, উমর কালেমা গ্রহণ করে ফেললো। আবু জেহেল বাড়িতে গিয়ে এক থাপ্পড় নাকে রাখে, এই বিয়াদব, তোর কথা মতো চলে আজ উমর শেষ। মেয়ে মানুষের বুদ্ধি নেন ভালো, কিন্তু খুব বেশি বুদ্ধি নিলে সামনে আগাতে পারবেন না। জোরে বলেন ঠিক না বেঠিক? মানে ওই নাকেরার মতো বুদ্ধিতে সংসার চালানোর জন্য স্ত্রীর কথার বাইরে যেন না, সংসার আগুন ধরে যাবে। মা বোনেরা বলতেছে এরকম হুজুরি আমাদের দরকার। মা বোনদেরকে বলি খবরদার স্বামীর বিরুদ্ধাচরণ করেন না, তাহলে আবার জাহান্নামে যাওয়া লাগবে। এবার আপনারা চাচ্ছেন এরকম হুজুর আমাদের দরকার, আমরাও এরকম হুজুর হতে চাই, যাতে করে সবার কথাটা একত্রে করে একটা সমাধান দিতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। দেখেন ঘটনা কি ঘটলো। আবু জেহেল এখন নবীর দলে, নবীকে হযরত ওমর এখন নবীর দলে। হযরত ওমর বললেন, হুজুর এতদিন গোপনে দাওয়াত হয়েছে, এখন আর কোনো গোপনে দাওয়াত হবে না, যা হবে ওপেন। সুবহানাল্লাহ। আগামীকাল সকালবেলায় বলবেন। আগামীকাল মাহফিল আছে নাকি? না আজকেই তো শেষ, তো আগামী সকালের জন্য রাখবেন কেন? এখনই বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আবু জেহেল চিন্তা করলো ওদের বুদ্ধি নিয়ে আর হবে না, এখন আমি প্রেসিডেন্ট, আমার ভাবটা প্রেসিডেন্টের মতো কথা হবে, এলাকার কোনো লোক দিয়ে আর মোহাম্মদকে অপমান করানো যাবে না, টাকা তো আর কম নাই, আমি যা করার করব। আবু লাহাবদের ডেকে বললাম এই কাজ করতে চাচ্ছে, কি কাজ? কয় বাইরের দেশে লোক নিয়ে এসে মোহাম্মদকে অপমান করতে হবে, এলাকার কোনো লোক গেলেই মোহাম্মদের কাছে জাদু হয়ে যায়, মোহাম্মদের দলে চলে যায়। ওমরকে পাঠালাম, তাও হয়ে গেল, এলাকার কোনো লোক আর নেব না। এবার বাইরের দেশের প্রেসিডেন্ট, তাকে বলা হলো আপনি আসবেন একটা লোককে অপমান করানোর জন্য, তাকে বেইজ্জতি করানোর জন্য। কে সে? কয় সে আমাদের এলাকার। তার কাছে যে যায় সে পাগলের মতো হয়ে যায়। মারহাবা কোন, জোরে কোন মারহাবা। পাগলের মতো হয়ে যায়। আপনি আসবেন, আমার জন্য কি করবা? কয় আপনার জন্য আমি একটা স্বর্ণের চেয়ার বানাবো, যত টাকা চান তত দেব, কিন্তু এই লোকটিকে অপমান করাই লাগবে। চেয়ার বানাইলো দুইটা, জোরে বলেন কয়টা?
একটা স্বর্ণের চেয়ার, একটা হলো রৌপ্যের চেয়ার। স্বর্ণের চেয়ারে বসাবেন। বাইরের দেশের দূত তাকে বলা হলো আপনি লোক একটু বেশি করে নিয়ে আসবেন। আপনি বাইরের লোক নিয়ে এসে মুহাম্মদকে আন্তর্জাতিকভাবে অপমান করবেন, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল খুলবেন, আন্তর্জাতিকভাবে বিচার ফাইসালা আপনি করবেন। আপনি এটা করে গেলে আপনি যা চাবেন তাই দেব। চেয়ার বানালো দুইটা, স্বর্ণের চেয়ারে আপনি বসবেন, আর আমি এই দেশের প্রেসিডেন্ট, আমি নিজের টাকায় বানাবো রৌপ্যের চেয়ার, সেখানে আমি বসবো। আগেই বলে দিই, চেয়ার আপনার টাকার হতে পারে, কিন্তু বসানোর মালিক আল্লাহ। যারা ঠিক বলতে পারলেন না, ভেজাল আছে যে না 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 না, ওটা ওই ওয়াজ আর সারা জীবন চলে না। চলে কি চলে না? আমার আল্লাহ আছে না নাই? বসানোর মালিক কে? ওই যে এক ইঁদুর পীর সাহেবের কাছে গেছে মুরিদ হওয়ার জন্য। মুরিদ হওয়ার পর বলতেছে, আমি তোমাকে মুরিদ বানাতে পারি, আমি আমার কথা মতো তোমাকে চলতে হবে। বলছে ঠিক আছে, আমি আপনার কাছে মুরিদ হব, ঠিক আছে, আমারও বিপদ সব উদ্ধার করে দিতে হবে। হ্যাঁ দেবো। এটা ওয়াজ না, এটা হলো ওয়াশ, উদাহরণ। তো পীর সাহেবের কাছে গিয়ে বলতেছে, হুজুর আমি খুব বিপদে আছি, আপনি আমাকে একটু ফু দেন, ফু দিয়ে আমাকে একটা, আমি তো ইঁদুর, বিড়াল আমাকে দেখলে অবস্থা খারাপ করে দেয়, আপনি আমাকে ফু দিয়ে একটা বিড়াল বানান। বলছে ঠিক আছে আয়, তোকে ফু দিয়ে দিয়েছি, তোর বিপদ আপদ রক্ষা করার দায়িত্ব তো আমার। ফু দিয়ে দিয়েছে, বিড়াল হয়ে গেছে। চিন্তা করতেছে এরকম পীর থাকলে আমাদের আর জীবনে কিছু লাগে না। তো এতদিন ছিল ইঁদুর, এখন বিড়াল। বিড়াল ঘুরতে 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 কুত্তার সামনে পড়েছে। আচ্ছা, বিড়াল যদি কুত্তার সামনে পড়ে অবস্থা কেমন হয়? আমার এলাকায় যদি পথ না পায় গাছের মাথায় ওঠে, ঠিক না? এখন গাছের মাথায় কুকুর, এই কি বলে বিড়াল ওঠার পর চিন্তা করতেছে আগেই ভালো ছিলাম, একবার যদি পীর সাহেবের কাছে যেতে পারি আর যদি দোয়া নিয়ে যদি কুত্তা হতে পারি, কুত্তারে দেখবো আমি। পাওয়ার দেখিয়ে চিন্তা ভাবনা করলো, কুত্তা চলে গেল। ওখান থেকে আবার দৌড় দিয়ে চলে গেল পীর সাহেবের কাছে, হুজুর আমি তো আগেই ভালো ছিলাম, তো আবার কি হতে চাও? কয় হুজুর আপনি আমাকে একটু ফু দিয়ে একটা কুত্তা বানাই দেন। বলছে ঠিক আছে, এটাই শেষ, তুমি যেন আমার কাছে আর এসো না, এত ভালো ভালো না। ফু দিছে, কুত্তা হয়ে গেছে। এখন কুত্তার পাওয়ার যতই থাক, ও এলাকা ভিত্তিক পাওয়ার দেখায়, কথা কয় না। এক এলাকার কুকুর আর এক এলাকায় গেলে কুত্তায় তাড়া করে, কথা বলে। এটা পাওয়ারফুল, কিন্তু কাজে লাগে না। ও কুত্তার সামনে পড়েনি, পড়েছে এক বাঘের সামনে। আরে সর্বনাশ, দিয়েছে তো। যদি আগে চিন্তা ভাবনা করে পীর সাহেবকে বলতে হুজুর একটা বাঘ বানিয়ে দেন, তাহলে জীবনে আর কিছু চাওয়া লাগতো না। গিয়ে বলতে হুজুর মহাবিপদ, আপনি আমাকে ফু দেন, বাঘ বানান। কয় না বাঘ বানানো যাবে না, ঝামেলা আছে। কয় না হুজুর বানান। ঠিক আছে, আর আসবে না? কয় আসবো না। ফু দিয়েছে, বাঘ হয়ে গেছে। এখন বাঘ পীর সাহেবকে বলতেছে, মনে করেছিলাম হুজুরদের মানে মোল্লা মৌলবীদের বুদ্ধি খুব অনেক বেশি হয়, তা আপনি তো একটা গাধা। বলছে কেন? কয় এই যে আপনি আমাকে বাঘ বানালেন, আপনি জানেন বাঘের কাজ কি? কয় কি? কয় মানুষ খাওয়া।
তা আপনি তখন আমার সামনে আছেন, আপনাকে দিয়ে আমি খাওয়া শুরু করব। পীর সাহেব বলতেছে, হায় রে পাগল, ইঁদুর থেকে বিড়াল, বিড়াল থেকে কুত্তা, কুত্তা থেকে বাঘ বানালাম, যেই ফু দিয়ে, তুই কি মনে করিস আমার মুখের ফু শেষ হয়ে গেছে? ঠিক না বেটে? আমি আবার ফু দিয়ে তোকে ওই ইঁদুর বানিয়ে দিতে পারি। যারা ক্ষমতার দাপট দেখিয়ে কোথায় ছিলেন, মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না, বিনা ভোটে এমপি হয়ে যাওয়ার পর মনে করলেন যে আলেম ওলামাদেরকে মারলে আপনি মনে হয় অনেক সম্মানিত হবেন, কিন্তু আমার আল্লাহ ফু দিয়ে রাস্তার ফকির বানানো ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আমার আল্লাহ দেখিয়ে দিয়েছে। জোরে বলেন ঠিক না ঠিক? আল্লাহর সাথে পাল্লা দিলে ভাই কল্লা থাকে না। আগামীতে যারাই দেশ চালাবেন এই উদাহরণগুলো মনে রেখেন ভাই। ভাই আমার চেয়ার বানাইল দুইটা, 12,000 সৈন্য নিয়ে এসে অন্য দেশের দূত এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার করার জন্য, সম্মানিত করবে। যেনাকে বিচার করার জন্য এসেছেন তিনি অন্য দেশের প্রেসিডেন্ট, নাম হচ্ছে হাবিব বিন মালিক। উনি আসার পর চেয়ারে বসলেন। বসার পর 12,000 সৈন্যকে চেয়ারের ব্যবস্থা করে দিলেন। আবু জেহেল রোপার চেয়ারে বসলেন। এই রোপার চেয়ারে বসে আবু জেহেল চিন্তা করলো, আজকে জীবনের সবচাইতে বড় আশাটা পূরণ হতে যাচ্ছে। আবু জেহেল কই সেই লোক, ডাকো ডাকো ডাকো। আল্লাহ নবীকে বসাবে মাটিতে, আবু জেহেল রোপার চেয়ারে আর প্রধান অতিথি স্বর্ণের চেয়ারে। ওদের সিদ্ধান্ত এটা, আসল সিদ্ধান্তের ঘোষণা কে দেবেন? কথা কন না, আমার আল্লাহ কি পারবে? মনে হয় আপনাদের? ওদের টার্গেট যতই থাক না কেন 41 সাল আমার আল্লাহ 24 সালে নামিয়ে আনতে পারে। পারে কি? পেরেছে, ভবিষ্যতেও পারবে। ভুলে যাওয়া যাবে না। নরম কথা বলে গেলাম, ভুলে যেন না। যে জাতি পিছনের কথা মনে রাখে না তারা ধ্বংস হয়। খবরদার ভুলে যেন না ভাই, আমার কথা রাগ করেন না। ক্ষমতার সাথে যারা বেয়াদবি করেছে, ক্ষমতা থেকে আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত বঞ্চিত করে দুনিয়া থেকে বিদায় করেছে। দেখেন আবু জেহেল কই সেই লোকটা? একটা লোককে অপমান করার জন্য তুমি এত টাকা খরচ করেছো, আমারই তো মন চাই লোকটাকে দেখার জন্য। কই সে লোক, ডাকো মারো এখন। একটা লোককে অপমান করার জন্য এত টাকা খরচ করলে আকর্ষণ বেশি বাড়িয়ে দিয়েছেন কে? আমার আল্লাহ তাআলা তার হাবিবকে জানিয়ে দিল, হাবিবকে চিন্তা করার কোনো কারণ নাই। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি তোমাকে এতিম অবস্থায় এই পর্যন্ত নিয়েছি, আমি তোমার সাথ ছেড়ে যাই নাই, আমি তোমার সাথ ছেড়ে কখনো যাব না। আমরা সেই আল্লাহর ইবাদত করতে রাজি আছি না নাই? এমন দল করবেন না যেই দলের নেতা কর্মীদের থুয়ে পালিয়ে দেয়।
যদি দল করেন আল্লাহর জন্য করবেন, কার জন্য? আপনি যদি আমাকে ভালোবাসেন আল্লাহর জন্য ভালোবাসবেন, কারণ আমি আল্লাহর কথা বলছি। আপনি আমাকে ঘৃণা করবেন কারণ আমি আল্লাহর কথা বলছি না, এই জন্য আল্লাহর জন্য আপনি আমাকে ঘৃণা করবেন। আপনি যদি দল করেন ইসলামী আন্দোলনের জন্য করবেন, কারণ ইসলামী আন্দোলন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কাজ করে, এই জন্য আপনি ওই দল করবেন। যারা বাতিল তাদের সাথে দল করবেন না, কেন? কারণ তারা আল্লাহর বিরুদ্ধাচরণ করে, এই জন্য আমরা সে দল করতে রাজি আছি না। আল্লাহর জন্য দল করব। কারা কারা আজ একটু আল্লাহর জন্য হাত তুলে দেখা। আল্লাহ তুমি তোমার বান্দাদের হাতগুলো কবুল করো না। ভাই সময় নাই, সময় নাই, স্লোগান দিন না ভাই না আমার বাবা যেটা আমার আল্লাহর নবীজিকে আনার জন্য বলা হলো, কয়েকজন লোককে পাঠিয়ে দিলাম, আবু জেহেল যাও মুহাম্মদকে টেনে হেসড়ে নিয়ে আসবা। কেন আমার নবীকে বললে কি আসবে না? কথা বলেন। আল্লাহর নবীর কাছে গিয়ে বলল আপনাকে যেতে হবে, আপনার জন্য ট্রাইব্যুনাল করে বিচার কার্য শুরু হয়ে গেছে। ট্রাইব্যুনাল খুলতে পারে তারা, ওই ট্রাইব্যুনালে বিচার আমার আল্লাহ উল্টাইয়ে দিতে পারে। ওদের আবার এই ট্রাইব্যুনালে বিচার করা হবে, জোরে বলেন ঠিক কিনা? নির্দোষ আলেমদেরকে অন্যায়ভাবে অত্যাচার জুলুম করে ষড়যন্ত্র করে তোমরা মেরেছ, বিচারটা ষড়যন্ত্র ভাবেই হবে। তোমরা শুধু চালু করে দিয়েছো, নামাজ পড়াবো আমরা, কথা কয় না। ওইভাবে চালাও, মডেল মসজিদ তোমরা তৈরি করেছো, নামাজ পড়াবো আমরা, বাস মেসেজ ক্লিয়ার। ঠিক আছে কথা? আর 2-3 মিনিট কথা বলবো। লোকগুলো গিয়ে বলতেছে, আপনাকে ডাকতেছে আবু জেহেল। ওমর বলতেছে কি ডাই দেখাই। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর থাকতে আপনার কোনো টেনশন নাই, আপনি যাবেন কিন্তু আপনার সাথে আমি যাব। আমি আপনার পাশে থাকলে আবু জেহেলের পাতলা পায়খানা শুরু হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এমন একজন ওমর চান কি চান না? দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি জাগাতি নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দুটি হাত তুলে স্লোগান দেবেন, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন। ওমর এই কথা বলার সাথে সাথে আমার নবীজির মেজাজ গরম হয়ে গেছে। ওমর, তুমি কি মনে করো তোমার উপরে আমি ভরসা করে ইসলামের দাওয়াত দিই? তুমি যখন ছিলে না তখন আমার আল্লাহ ছিল। আমি ওমরকে ভয় করে কালিমার কথা, আমি ওমরের উপরে ভরসা করে কালিমার কথা বলি না। আমি বিশ্বাস করি আমার পাশে একজন আছেন, তিনি হচ্ছেন আল্লাহ। আমার কোরআনের বাতিকে নিভিয়ে দিতে পারে এমন কোনো বাতিলের পক্ষে সম্ভব হবে না। তুমি থাকো, তুমি আমার সাথেই যাবা না, বসে থাকো। আল্লাহ নবী যে যাচ্ছেন সামনে সামনে, পিছনের যুবক ওই যে আমাকে স্লোগান দিতে দিতে নিয়ে আসলো, সামনে যাচ্ছে।
এই যে মাথার যত স্ক্রু আছে, একটা রগের উপরে আর একটা রগ, শিরার উপরে শিরা, একটা যদি ওলট পালট করে দেয় স্মৃতি চেঞ্জ হয়ে যাবে। আমার আল্লাহ পারে। মাথার যতগুলো স্মৃতিচরণ আছে সেকেন্ডের মধ্যে আল্লাহ তাআলা ভুলিয়ে দিতে পারে। এরকম হয়তো। বিচার কার্য করার জন্য বসে আছেন হাবিব বিন মালিক। সে দেখতেছে একজন যুবক আসতেছে, তার মধ্যে এত সুন্দর চেহারা কারোর হয় না। হাই হায়, হাবিব বিন মালিক চিন্তা করলো, আমি আমার জীবনে এত সুন্দর মানুষ দেখে নাই, আমার নবীর চেহারা কেমন? জি, আমি আর সামনে যেতে পারছি না। হাবিব বিন মালিক আল্লাহর নবীকে দেখে চেয়ার থেকে দাঁড়িয়ে পড়েছে। একজন উস্তাদকে দেখে ছাত্র যেমন চেয়ার থেকে দাঁড়িয়ে পড়ে, সে যে বিচার করতে এসেছে তার মনেই নাই। মারহাবা কন। আল্লাহ নবীকে দেখে হাত বাড়িয়ে দিয়েছেন হাবিব বিন মালিক। আল্লাহ নবী হাতে হাত দিয়ে হাবিব বিন মালিক এক টান দিয়ে তুলে ফেলেছে আল্লাহর নবীকে। আল্লাহর নবীকে স্বর্ণের চেয়ারে হাবিব বিন মালিক বসাই দিয়েছে। চেয়ারের মালিক তুমি হতে পারো, বসানোর মালিক আল্লাহ। নারায়ে তাকবীর। প্রধান অতিথি দাঁড়ানো, বিশেষ অতিথি আর বসতে পারবে? ও তো বিয়াদব, বসে থাকলেও থাকতে পারে। জোরে বলেন ঠিক কিনা? ওরে কেউ সম্মান করে না, যেন নিজের টাকায় চেয়ার বানাইছে। প্রধান অতিথি দাঁড়ানো, আবু জেহেল চিন্তা করলো প্রধান অতিথি দাঁড়ালো, এখন আমি কি করব। আস্তে করে দাঁড়িয়ে পড়েছে। আমার আল্লাহ তাআলা মনে হচ্ছে যেন এলহামের মাধ্যমে হাবিব বিন মালিককে জানালো, ও হাবিব বিন মালিক, তুমি শুনে না, তুমি আমার নবীকে সম্মান করেছে, এর জন্য তোমাকে রূপার চেয়ারের ব্যবস্থা করেছি, তাড়াতাড়ি বসো। মারহাবা কন। আর আবু জেহেল আমার নবীকে অসম্মানিত করতে চেয়েছিল মাটিতে বসাবার জন্য। আবু জেহেলের কান চেপে ধরে মাটিতে বসানোর মালিককে। আমার নবীজি স্বর্ণের চেয়ারে বসে থাকা আপনাদের কোনো সমস্যা আছে? চলেন বাড়ি যায়, ভালো থাকবেন, আবার দেখা হবে। আমি কি শেষ আলোচনাটুকু করে যাব কি যাব না?